সিংলা নদীর বাঁধ ভেঙে বৃহত্তর রাতাবাড়ি এলাকায় ভাসছে শত শত গ্রাম। বাঁধ ভাঙার পেছনে গভীর ষড়যন্ত্রের আশঙ্কা দুর্লভছড়া ব্লক কংগ্রেস সভাপতির। সরকার এবং প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ চাইলেন ভুক্তভোগী জনগণ। প্রচন্ড গরমের পর রবিবার সন্ধ্যা থেকে স্বস্তির বৃষ্টি নামলেও স্বস্তি থাকেনি। টানা দুদিনের পর এক নাগাড়ে বৃষ্টিপাতে গোটা বরাক উপত্যকা জুড়ে বন্যার পদধ্বনি দেখা দিয়েছে। এর ব্যতিক্রম নয় বৃহত্তর রাতাবাড়ি এলাকাও। গত দুদিন ধরে সিংলা নদী বড়ুয়ালা জিপির বিভিন্ন এলাকায় বিপদসীমার উপর দিয়ে বইছিল জল, এমনকি অনেক জায়গায় বাঁধের উপর দিয়েও জল বইছে। দুষ্কৃতীরা যাতে বাঁধ কেটে না দেয় তার জন্য এলাকার জনগণ রাত জেগে পাহারা অব্যাহত রেখেছিলেন। সেই এলাকায় বাঁধ না ভাঙলেও পাতিয়ালা জিপির রূপার গ্রামের কাছে সিংলা নদীর বাঁধ ভাঙার ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতে হঠাৎ সেই বাঁধ ভেঙে যায় বলে জানা যায়। স্থানীয়দের অভিযোগ, বাঁধে আগে থেকেই ফাটল দেখা দিয়েছিল। বিভাগীয় কর্তৃপক্ষ সঠিকভাবে বাঁধের পরিচর্যা করেননি বলে বাঁধ ভেঙেছে। এবার প্রথম নয়, বেশ কয়েকবার এখানে বাঁধ ভাঙার ঘটনা ঘটেছে। পাতিয়ালা জিপির সভানেত্রীর পিতা তথা দুর্লভছড়া ব্লক কংগ্রেসের সভাপতি মনোজের আলী বলেন, রূপার গ্রামের কাছে সিংলা নদীর বাঁধ ভাঙার ঘটনাটি রহস্যজনক। প্রতিবারই এখানে রাতের বেলা বাঁধ ভাঙে। এর পেছনে দুষ্কৃতীদের হাত থাকার আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। তিনি বলেন, এই বাঁধ ভাঙার ফলে শত শত গ্রাম জলের নিচে তলিয়ে গেছে এবং আগামী দু একদিনের মধ্যে আরো তলিয়ে যাবে। বিশেষ করে Patiala G P, Anipur G P, Kazirbazar G P, Ratabari জিপির বিভিন্ন গ্রামে প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা প্রকাশ করেছেন জনগণ। কৃষকদের শত শত ফিশারি সিংলা নদীর জলে ভাসিয়ে নিয়ে গেছে, বাড়িঘর জলের নিচে। তিনি বাঁধ ভাঙার বিষয়ে তদন্তের পাশাপাশি ক্ষতিগ্রস্তদের সাহায্যে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন।
আমরা এখন উপস্থিত আছি রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পাতিয়ালা জিপির রূপার গ্রামে। এই আপনারা দেখতে পাচ্ছেন গত গতকালকে রাত্রে আটটার সময় এই সিংলা নদীর বাঁধ ভেঙেছে এবং বাঁধ ভেঙ্গে হাজার হাজার গ্রাম, শত শত গ্রাম প্লাবিত হয়েছে। এখন আমাদের সম্মুখে এই স্থানীয় একজন লোক আছেন, আমরা ওনার কাছ থেকে জানতে চাইব যে কিভাবে এই ঘটনাটা ঘটেছে। তো আপনার নাম?
রিয়াজউদ্দিন। হ্যাঁ,
তো এই বানটা কিভাবে ভাঙলো?
এটা বান আগে দুই তিন আড়া তারা মানে মাঝে ফাটা আসলো, ফাটাটা দুই তিন আড়া ঘোরাঘুরি করছে, এই ফাটাটা কাজ দিছে না, পরে হালকা জল হওয়ার পরে মাথাটা মাঝখানটা নিচে গেছে, নিচার পরে ও তো লাই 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 বড় ইয়া বানটা ভাঙি গেছে।
কালকে রাত্রে আটটার সময়
কালকে রাতে আটটা উঠটার সময় ভাঙিছে।
এই বাঁধ ভাঙার ফলে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
এটা বেজান ক্ষয়ক্ষতি হয়েছে, আমার নিজের অফিসারে ডুবাইছে, ডুবাই বহুত মাছ গেছে বাইরে, এটা বহুত মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ,
পুষ্করণী মানুষের ফিশারি বলেছে, বাড়ি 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 করে
গড় দরজাও তো ওইটা সব ডুবাইল আছে বর্তমানে।
মানে ফাতিয়ালা জিপির, মানে এই গ্রামটার নাম কি?
এই গ্রাম হইল রূপাগ্রাম খাপনাপাড়, আর এটাতে হইলো ফাতিয়ালা জিপি।
তো আমরা দেখছি গত কয়েকদিন ধরে প্রচন্ড গরমের মাঝে হাই পাস করছিলেন, কিন্তু গতকালকে থেকে প্রচন্ড বৃষ্টির ফলে এই সমস্ত বরাক উপত্যকায় এই বন্যা আক্রান্ত হয়েছে। বিশেষ করে আমরা দেখি সিংলা বরাকের যে ব্লক সবটা নদী ছিল ফুসছে, এর মধ্যে গতকাল থেকে সিংলা ফুসছিল, কিন্তু আজকে গত রাতে সিংলা এই ফাতিয়ালা জিপির এখানে বাঁধ ভেঙেছে। আপনারা দেখতে পারবেন পাচ্ছেন যে কিভাবে জল এই বাঁধ ভেঙে জল গ্রামে মাঠে প্রবেশ করছে এবং বিভিন্ন গ্রাম প্লাবিত হচ্ছে। তো আমরা জানতে পারলাম লোকের স্থানীয় লোকের কাছ থেকে যে এই বাঁধটা আগে থেকে ভাঙ্গা ছিল, কিন্তু কর্তৃপক্ষ এই বাঁধ মেরামতের কোনো চেষ্টা করেনি, যার ফলশ্রুতিতে এই জলের তলে বাঁধ ভেঙে ভেঙে গিয়েছে এবং শত শত গ্রাম প্লাবিত হয়েছে। তো এই এ ব্যাপারে স্থানীয় জনগণের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক গ্রাম প্লাবিত, পুষ্করণী ফিশারি জলে ডুবিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছেন কৃষকরা। জনগণের মতে এটা এর জন্য দায়ী এই যারা বাঁধ দেওয়ার জন্য যারা কর্তৃপক্ষ, তারা সঠিক সময়ে পদক্ষেপ গ্রহণ করেনি বলে এই ক্ষতির সম্মুখীন হয়েছেন। রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের পাতিয়ালা জেপিতে আছে আমাদের সঙ্গে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গলা জল দিয়ে চলে এসেছেন এই পাতিয়ালা জেপির এই প্রাক্তন এমপি সদস্য এবং বর্তমান জেপি সভানেত্রীর পিতা তথা দুর্লভছড়া ব্লক কংগ্রেসের সভাপতি মনোজের আলী। উনি ওনার বাড়ির যে রাস্তা আমরা দেখেছি গলা জল দিয়ে উনি এসে উপস্থিত হয়েছেন। তো আমরা ওনার কাছ থেকে জানতে চাইব যে কীভাবে এই ঘটনা বাঁধটা ভাঙলো এবং বর্তমান পরিস্থিতি কি, তো কি বলবেন?
এটা আমরা সরকারের কাছে দাবি রাখি এবং করিমগঞ্জ জেলা প্রশাসনের কাছে যে এই রূপাগ্রাম যেটা বাঙ্গা সিংলা নদীর, এটা আরও এই রাস্তা এই বাঙ্গাটা ভাঙ্গে, এখানে কিয়র লাগি ভাঙ্গে এটা আমরা তদন্তর দাবি রাখি। আর যেন এটা কোনোদিন দিনও ভাঙ্গে না, এটা সন্ধ্যার পরে প্রায় বছর এই বাঙ্গাটা ভাঙ্গি যায়। মানে তার কারণটা কি এই বাঙ্গাটাদের ভাঙ্গি যায়, এবার দিনও কোনোদিন এই বাঙ্গাটা ভাঙ্গে না, এটা সন্ধ্যার পরে এই বাঙ্গাটা এই জায়গাতেও, অন্য কোনো জায়গাত নেই, এই জায়গাত বারবার বাঙ্গাটা ভাঙ্গে।
মানে রাত্রেবেলা ভাঙ্গে। মানে আপনি বলতে চাইছেন যে অন্য এটা কোনো পরিকল্পিত ষড়যন্ত্র, তো
এটা কোনো পরিকল্পিত ষড়যন্ত্র, এটা তদন্ত বেরিয়ে আসবে যে কি লাগে এই জায়গাটা বারবার খালি দিনও কোনোদিন ভাঙ্গে না, খালি রাত্রে ভাঙ্গে।
রাতের বেলা ভাঙ্গে।
এটার আমরা তদন্তর দাবি রাখি আর গিয়া উচিত নয়।
এখন এই বাঁধ ভাঙ্গার ফলে কোন কোন
এটা এই বাঁধ ভাঙ্গার ফলে আমার যেন পাতিয়ালা, বিয়াইডালা, সোনালা, সোনাইফার, উল্লাসনগর, আনিপুর বস্তি তাকি লইয়া একদম নামারাতাবাড়ি পর্যন্ত এর ভিতরে যত গ্রাম আছে সমস্ত গ্রাম নিতাইনগর, সারতিশাল, এই সমস্ত গ্রাম, আনিপুর বাজার, আমার কোঅপারেটিভর গুদাম আছে, বুঝছেন না নি, তার সমস্ত এই জলে ডুবাইয়া লইয়া এই বাঙ্গার ফলে গিয়া, বুঝছেন না নি।
হুম হুম তোলা গেছে। হুম
এর লাগি এটা বিশেষ করে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি আর যেন এটা তদন্ত ক্রমে যেন কি এর লাগি এই বাঙ্গাটা যেন বারবার এই জায়গা রাত্রেবেলা ভাঙ্গে, দিনের বেলা ভাঙ্গে না।
আর এর আশপাশ বাড়িঘর কম, যার কারণে এটা পরিকল্পিত রাত্রেবেলা
এটা পরিকল্পিত আমরা যেটা ধারণা আর গিয়া, বুঝছেন না,
হুম অন্য জায়গায় চাপ কমাইবার লাগিয়া
কমাইবার লাগিয়া। অন্য জায়গায় যেটা বাড়িঘর আমরা দেখছি যে ডুবি যার ডুবি যার, এটার চাপ কমাইবার লাগিয়া সামান্য কয়টার বাড়িঘর ডুবি যাইবার লাগিয়া আমরা আশঙ্কা যেন আমরা এখন বৃহত্তর রাতাবাড়ি এলাকা যেটা এই বাঙ্গায় আমরা ক্ষতি করছে গিয়া, বুঝছেন না।
বৃহত্তর এলাকা এখন পুষ্করণীর মাছটা আছে তার
এটা ফুসকুন্নি মাছ তো গেছে, এরপরে বাড়িঘর এখন জলর তলে গ্রামকা আমার এই মনে করে আমরা বিয়াই ডেলাত আছি, সোনাইপার সোনালা থাকি লইয়া প্রায় বাড়িঘর এটা জলের তলে এবং রাস্তাঘাটের বহুত ক্ষতি হইছে গিয়া, বুঝছেন না।
জলন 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 নিচে। আপনার নাম?
আব্দুল জলিল।
বানটা কিন্তু আগে একবার ভাঙছিল মাটিটা
এটা ফার্স্টে বহুত আজ থেকে এক বিশ বছর আগে ভাঙ্গিছিল, বহুত বড় ভাঙ্গা আছিল। আমরা নিজে আইয়া কাজ করছি, ওগুলো মাটি উঠাইছি, খাটিয়া উঠাইয়া বান্ধুন দইছে, এরপরে আবার ভাঙছে। এখন এখন আবার তিন তিন নম্বর বার ভাঙলো, তিন নম্বর ভাঙ ভাঙ।
বারবার ভাঙার পিছনে কারণ কেমন হয়?
কারণটা কিটা কই না, এটা বোধহয় বড় নদী তো, এই নদীটা টার্নিং পড়ে গেছে, সাইডে পড়ে গেছে, এর কারণেও এ পানির
যারা বিভাগ আছে, বিভাগে কিটা কাজকর্ম করে না এই জন্য মাঝে মধ্যে
করে করে কিন্তু এই যে মাঝে ডাবে কিছু, এই ডাবাটা তারা খেয়াল করে না, খেয়াল করে না।
এই ভাঙ্গা পড়া কেমন ক্ষয়ক্ষতি মনে করেন?
এটা প্রচুর ক্ষতি, এটা হইব সীমা নাই। বহুত মানুষের গড় বাড়িতে বুড়াইছে, ফিশারি তার বুড়াইছে, এটা কোনো সীমা নাই।
মানে ভাবতে লাগে
পাতিলা জিপি, পাতিলা জিপি বেজান ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনার আপনার কোন গ্রাম?
সোনাই ভাত
আপনার এই জল
বেজান জল আছে তো।
মানে এই জলটা কোন দিকে নামবো এই জলটা
এই জলটা গিয়া আমরা বাড়ির পশ্চিমে দিয়ে গিয়া লামিয়া বেডালা বন্ধ হইয়া আনিপুর হইয়া গিয়া লামিয়া যার, আর এদিকে রেলের পূব হইয়া যার, আনিপুর হইয়া যার, এদিকে যার। আমরা বাড়ির মাঝখানে আছে, চতুর্দিকে পানি যার। আমরা বাড়িটাও বুড়িত বুড়তো করে এই বাঙ্গায় গিয়া, মানে বুড়তো বুড়তো করে
মানে এখন পর্যন্ত কেমন বাড়ি করো
বেজান আছে, বেজান জলের তলে আছে।
মানে আর এইভাবে যদি জল যাইতে থাকে তো বর্তমান
এই ক্ষয়ক্ষতি বেজান হইব। এটা এটা খেত এইরকম বাঙ্গা থাকতে এইবার খেত হইতো না, আমরা এইদিকে হইতো না, হইতো না এই বাঙ্গার হলে
আর এটা মাথা তো খেতে এই বাঙ্গার পরে মানে এই আলিপুর রাতাবাড়ি।
খেত খেত হইতো না, খেত হইতো না। আমরাও এখন নিজে চিন্তাত আছি, আলি জলি আউসর ফালাইছিলাম, তার সব ডুবি গেছে।